আপনারা দেখছেন News A Bangla, কারো পক্ষপাতিত্ব নয়, জনগণের স্বার্থে নিরপেক্ষ খবর করতে আমরা আছি আর থাকব। আজ 26শে জুন বিশ্ব আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উপলক্ষে দত্তপুকুর হাটখোলা মোড়ে বারাসাত জেলা পুলিশের দত্তপুকুর ট্রাফিক গার্ডের উদ্যোগে দত্তপুকুর আদর্শ এফপি স্কুলের 31 জন ছাত্রছাত্রীকে নিয়ে মাদক ব্যবহারের অপকারিতার উপর ভিত্তি করে অঙ্কন প্রতিযোগিতা ও সমাজকে সচেতন করতে ছাত্রছাত্রীদের সাথে নিয়ে মাদক ব্যবহারে কী কী ক্ষতি হতে পারে সেই বিষয়ক প্লাকার্ড হাতে র্যালি করেন দত্তপুকুর ট্রাফিক গার্ডের আধিকারিকরা। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত traffic DSP Alok Ranjan Munshi, Duttapukur traffic police IC Devdas Debnath, Duttapukur আদর্শ এফপি স্কুলের প্রধান শিক্ষক সুমন দে সহ দত্তপুকুর ট্রাফিক গার্ডের একাধিক পুলিশ ও সিভিক ভলেন্টিয়াররা।
আমি সকলকে নমস্কার জানাই। আমরা ট্রাফিক ডিউটি করি, আমাদের পুলিশের কাজ জনগণ যাতায়াত সুবিধার জন্য। সেই সাথে আমরা লোককে সচেতন করতে চাই। তাহলে আমরা মাদক বিরোধী দিবস সেটাকে উদযাপন করছি এই মাধ্যমে, তার জন্য মাদক থেকে সবাই দূরে থাকে, পান না করে, এবং তাদের বাচ্চাদের নিয়ে আমরা উৎসাহ করছি, তাদের বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা করেছি এটা। তাদের আমরা ট্রাফিক গার্ডের, দত্তপুকুর ট্রাফিক গার্ড এই যে প্রশংসনীয় কাজ করছে, তার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাই এবং আপনারা যারা উপস্থিত হয়েছে তাদেরকেও ধন্যবাদ জানাই। আমাদের এই উদ্দেশ্য এটাই, একদিকে যেমন বাচ্চাদের উৎসাহিত জানানো, সেই জন্য আমাদের সচেতন করে, এলাকার লোককে সচেতন করা, তোমরা যেন আর এরকম মাদক না খেও, সেবন না করো, মাদক বিরোধী কাজ করো। এটাই আমার উদ্দেশ্য। আর একদিকে ট্রাফিক ডিউটি, একদিকে মাদক বিরোধী কাজ, এটা আমাদের কাজ।
বিশ্ব আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসে বারাসাত জেলা পুলিশের দত্তপুকুর ট্রাফিক গার্ডের উদ্যোগে নেওয়া এই কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছেন দত্তপুকুর আদর্শ এফপি স্কুলের প্রধান শিক্ষক সুমন দে।
এই ধরনের উদ্যোগকে আমি আমার স্কুলের তরফ থেকে আমরা সাধুবাদ জানাই। এবং এই যে উদ্যোগটা, এই যে বাচ্চাদের মধ্যে যে আমরা এবং আমাদের প্রশাসন যে সবাইকে দিয়ে সচেতন করানোর চেষ্টা করেছে, এই যে একটা বাচ্চা তার পরিবারকে গিয়ে বলবে যে মাদক একদম নিষিদ্ধ এবং মাদক তুমি আমার সামনে নেবে না বা গ্রহণ করবে না, এবং কীভাবে একজনের পরে একজন, স্যার যেটা বলেন খুব ভালো লাগলো যে একের পরে এক যোগ করলে দুই হয় না, 11 হয়। এই যে কথাটা, এর থেকে আমরা আশা করি বেশ কিছু সংখ্যক আমরা আস্তে আস্তে স্প্রেড করে টোটাল পৃথিবীটাকেই নেশামুক্ত করে ফেলতে পারবো এবং পৃথিবীটা আবার সেই আগের মতো সুন্দর এবং সুস্থ হয়ে যাবে।
বিভিন্ন বিদ্যালয়ের পাশে দেখা যায় যে নেশাদ্রব্য বিক্রি হয়। এগুলো কি স্কুলের তরফ থেকে পুলিশের সহযোগিতা নিয়ে কিছুটা বন্ধ করা এগিয়ে যাবে?
অনেকটা বন্ধ করা হয়েছে এবং অনেকটা বন্ধ করা যাচ্ছে এবং বাচ্চারাই এটা বন্ধ করার দিকে খুবই উদ্যোগী। আমাদের স্কুলের তরফ থেকে বলছি, আমরা দত্তপুকুর আদর্শ এফপি স্কুলের পক্ষ থেকে আমি এক্সার বলছি যে ওখানে আমরা দেখেছি যে কেউ যদি কোনো রকম কোনো নেশার জিনিস পড়ে থাকে বা কেউ যদি ফেলে, সঙ্গে সঙ্গে তারা গার্জিয়ানকে বলে যে আপনি এটা তুলে অন্য জায়গায় ফেলে দিন বা অন্য কীভাবে ডিস্ট্রয় করুন। এটা কিন্তু আমরা বলেছি এবং আমরা এইভাবে কিন্তু আমরা প্রচারটা করে রাখি। এবং স্যার আজকে যেটা এই আমার স্যার মানে সামনে দাঁড়িয়েছেন যিনি, উনি যে এত ভালো একটা উদ্যোগ নিয়েছেন, এর জন্য ওনাকে আমি স্কুলের তরফ থেকে আরেকবার সাধুবাদ এবং ধন্যবাদ না জানিয়ে পারছি না। অদ্ভুত একটা অনুষ্ঠান।
কতজন ছাত্র আপনাদের স্কুলে?
আমাদের এখন 603 জন স্টুডেন্ট, আজকে এখানে 31 জন এসছে।
আজকে এখানে অংশগ্রহণ করেছে? তার মধ্যে কতজন ফার্স্ট হলো?
ফার্স্ট সেকেন্ড থার্ড মিলে পাঁচজন হয়েছে, ফার্স্ট একজন হয়েছে, সেকেন্ড দুজন এবং থার্ড দুজন। কম্পিটিশানটা খুব খুব টাইট কম্পিটিশান হয়েছে এবং স্যার যারা ছিলেন, যারা দেখছিলেন যে জাজমেন্টে ছিলেন, তারা খুব মানে হেজিটেট করছিল যে কাকে ছেড়ে কাকে তুলবে।